স্বামী বিশুদ্ধানন্দজির পূত সান্নিধ্যে। ইন্দ্রনারায়ণ কুণ্ডু, পত্রিকার একুশতম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। আজ মনে পড়ে, পূজ্যপাদ বিশুদ্ধানন্দজির জন্য যেটুকুই করতাম তিনি তাতেই খুব খুশি হতেন। পেন্সিল কেটে দিলে বলতেন, কি সুন্দর হয়েছে। হাতের নখ কেটে দিলেও খুশি। জার্মান সিলভারের একটি ছোট গোমুখ কমণ্ডলু ছিল তাঁর। পরিষ্কার করব বলে আমি একদিন চেয়ে নিলাম। পরিষ্কার করতে গিয়ে ঢাকনার কবজাটা ভেঙে গেল। মহারাজকে দেখাতে তিনি বললেন, বাহ, খুব ভালো হয়েছে। আগে ঢাকনাটা ঠিক মতো বসত না, একটু ফাঁক থাকত, এখন কেমন সুন্দর চাপা পড়েছে। এই রকম সব। মহারাজ বলতেন, এখন তো পরম পূজনীয় বিরজানন্দজির কত জিনিস দেখছ। যখন আগে শ্যামলাতালে গিয়েছি, দেখি গড়গড়ায় তামাক খাচ্ছেন। গড়গড়াটি একটি গামলায় জল দিয়ে তার ভেতর বসিয়ে রেখেছেন। আমায় বললেন, দেখো কেমন কায়দা করেছি। আসলে গড়গড়া ফুটো হয়ে গেছে, ওয়াটার লেভেল ঠিক রাখার জন্য এইরকম করা হয়েছে। বিশুদ্ধানন্দজি তামাক খেতেন। উনিশশো উনপঞ্চাশ সাল পর্যন্ত আমি কলকাতা থেকে ভালো তামাক আর মাটির কলকে নিয়ে যেতাম। একবার নিয়ে গিয়েছি, দেখে হেসে বললেন, ছেড়ে দিয়েছি। যখন তামাক খেতেন, কাজের ছেলেটি তামাক সেজে দিত। একবার আমার ওই কাজটি করতে ইচ্ছা হলো, তামাক সেজে মহারাজের গড়গড়ায় বসিয়ে দিলাম। মহারাজ দুবার টেনে হেসে নলটা নামিয়ে রাখলেন। কি হলো জিজ্ঞাসা করায় কলকেটি নামিয়ে দেখালেন। কলকের নিচে প্রথমে তামাক, তার উপর একটি টিনের গোলাকার চাকতি বা তাওয়া দেওয়া হয়, তার উপর জ্বলন্ত টিকে থাকে। আমি প্রথমেই তাওয়া দিয়ে তার উপর তামাক আর টিকে দিয়েছি। তাওয়া নিচে থাকায় কলকের ফুটো বন্ধ হয়ে গিয়েছে, টানলে ধোঁয়া বেরুচ্ছে না। সেদিন ঠিক ঠিক তামাক সাজার পাঠ নেওয়া হলো। কিন্তু মহারাজ এতটুকু রাগ করেননি, শুধু হেসেছিলেন। মহারাজ ভোরে ঘুম থেকে উঠতেন, তাঁর ছত্রি দেওয়া তক্তপোষের ওপর থেকে সমস্ত বিছানা তুলে বাইরে এনে ঝেড়ে আবার নিখুঁতভাবে পাততেন। তক্তপোষের ওপর প্রথমে শতরঞ্চি, তারপর তোষক চাদর, মাথার বালিশ, একটা সুজনি দিয়ে বিছানা ঢাকা, মশারি ভাঁজ করে আলাদা রাখতেন। বিছানার ওপর জপের আসন আর পাশে জপের মালা। রোজ সকালে জগন্নাথ দেবের আটকে প্রসাদ খেতেন।
সকালবেলা হাত মুখ ধুয়ে এসে জপে বসতেন। বেলা আটটার পর মন্দিরে গিয়ে প্রণাম করে তাঁর ঘরের সামনের কাঁচের বারান্দায় বসতেন। দুধ খেতেন, বিস্কুট থাকলে বিস্কুট। আমি থাকলে দুধ একটু ঘন করে জাল দিয়ে নিয়ে যেতাম। একদিন বিস্কুট ফুরিয়ে গিয়েছে বলাতে হেসে বললেন, তার কি করবে? ওইখানে বসে থাকতেন, পড়তেন, চিঠি লিখতেন। ঈষৎ গরম জলে স্নান করে মাঝের খাওয়ার ঘরটিতে খেতে আসতেন। তাঁর গ্যাস্ট্রিক আলসার ছিল, হোমিওপ্যাথি ওষুধ খেতেন, লাইকোপোডিয়াম দুশো। দুপুরে খেতেন ভাত, সামান্য নিরামিষ তরকারি। রাত্রে এক ছটা কাটার চারটি রুটি, সঙ্গে কুচো আলু সেদ্ধ করে গোলমরিচ দিয়ে ভাজা, কোনোদিন নিরামিষ ঝোল বা কাঁচা পেঁপের ডালনা আর দুধ। সন্দেশ ভালোবাসতেন, কিন্তু থাকত না। হরলিক্সের শিশিতে আখের গুড় থাকত, তাই একটু খেতেন। অল্পবয়সী একটি রান্নার লোক ছিল, তার সঙ্গে যুক্তি করে মহারাজের রুটি ছোট্ট ছোট্ট করে ক্রমশ সংখ্যায় বাড়িয়ে তিরিশখানা করেছিলাম। আটার পরিমাণ সেই একই, এক ছটাক। মহারাজকে আমি রুটি দিতাম, কিছু বলতেন না। শেষে একদিন বললেন, তুমি বাড়ি গিয়ে বলবে তো, রাঁচিতে একজন বুড়ো সাধু আছেন, রাত্রে তিরিশখানা রুটি খান। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।